তো হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি এবং ভালো দলে আছি। আমি নজরুল ইসলাম। তো প্রতিবারের মতো আবারও আমি চলে আসলাম আপনাদের জন্য একটি ভয়ানক একটি গল্প নিয়ে। গল্প হলেও এই গল্পটি বাস্তব ঘটেছিল আমারই পাশের গ্রামে এক ছোট ভাইয়ের সাথে। তো তার সাথে কি কি ঘটেছিল সেটা নিয়ে আজকে আমাদের গল্প। তো আর কথা না বাড়িয়ে প্রতিবারের মতোই চলে যাওয়া যাক গল্পটি। গল্পটি যদি আপনাদের একটু হৃদয়ে স্পর্শ করে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, লালচে আভা ছড়িয়ে পড়েছে দিগন্তে। ন্যাড়াহাটি গ্রামের শেষ প্রান্তে যেখানে ঘন বাঁশবাগান শুরু হয়েছে, সেখানে সূর্যাস্তের ছায়া আরও গাঢ় হয়ে আসে। এই বাঁশবাগান নিয়ে গ্রামের মানুষের মনে অনেক ভয় আর কৌতূহল। গ্রামের তিন বন্ধু রহিম, করিম আর মধু দিনের কাজ শেষে গরুর গাড়ি বোঝাই করে ফিরছিল। তাদের মুখে সারাদিনের ক্লান্তির ছাপ স্পষ্ট। গরুর গাড়ি ধীরে ধীরে বাঁশবাগানের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছিল। রহিমের হাতে ছিল লণ্ঠন, কিন্তু তার আলো যেন বাঁশের ঘন জঙ্গলের অন্ধকার ভেদ করতে পারছিল না। করিম, যে সবসময় সাহসী হিসেবে পরিচিত ছিল, সে একটু ঠাট্টার সুরে বলল, কি রে রহিম, এত ভয় হয়ে যাচ্ছিস কেন? নাকি ভূতের ভয় পেয়েছে? মধু একটু ভীতু প্রকৃতির বলল, আরে বলিস না করিম, এ বাঁশবাগানের গল্প শুনলে গা ছমছম করে। লোকে বলে রাতে নাকি এখানে এক প্রেতাত্মা ঘুরে বেড়ায়, যার চোখ দুটো আগুনের গোলার মতো লাল। রহিম বলল, ধুর, ওসব বাজে কথা, আমাদের কাজ শেষ, চলো তাড়াতাড়ি বাড়ি ফিরি, অযথা এসব কথা বলে ভয় বাড়িয়ে লাভ নেই। কিন্তু ভাগ্য তাদের জন্য অন্য কিছু রেখেছিল। হঠাৎ করেই গরুর গাড়িটা থেমে গেল। অনেক চেষ্টা করেও গরু দুটোকে নড়াতে পারল না, যেন অদৃশ্য কোনো শক্তি তাদের পথ আটকে দিয়েছে। একই সময় বাঁশবাগানের ভিতর থেকে এক অদ্ভুত আওয়াজ ভেসে এলো। শুকনো বাঁশের ঘষা লাগার মতো একটা কর্কশ শব্দ, যা শুনে শরীরের রক্ত হিম হয়ে আসে। তিন বন্ধু একে অপরের দিকে তাকালো। তাদের মুখে আতঙ্কের ছাপে স্পষ্ট। রহিম লণ্ঠনটা উঁচিয়ে বাঁশবাগানের ভিতরে তাকানোর চেষ্টা করল।
হ্যালো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে জানান।
লণ্ঠনের ম্লান আলোয় তারা দেখল বাঁশের ঝোপের মধ্যে কিছু একটা নড়াচড়া করছে।
আর পরবর্তীতে কোন ধরনের ভৌতিক গল্প শুনতে চাও কমেন্টে জানান। আর যদি নিজের সাথেই কোনো ভৌতিক ঘটনা বা ভয়ঙ্কর কিছু ঘটেছিল এরকম এরকম ঘটনা থাকলে আমার সাথে শেয়ার করতে পারেন, পরবর্তীতে আপনার ঘটনাটি পড়ে শোনানো হবে।
ধীরে ধীরে সেই অবয়বে স্পষ্ট হতে লাগল। তাদের সামনে এসে দাঁড়ালো এক ভয়ঙ্কর আকৃতির প্রেতাত্মা। তার শরীর কালো কুচকুচে, চোখ দুটো জ্বলন্ত অঙ্গারের মতো লাল, লম্বা ধারালো নখগুলো বাতাসে কাঁপছে।
তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
মধু ভয়ে চিৎকার করে উঠল, ওই তো সে প্রেতাত্মা, পালাও! করিম প্রথমে কিছুটা হতভম্ব হয়ে গেল। সে চেষ্টা করল সাহস ধরে রাখতে, কিন্তু প্রেতাত্মার জ্বলন্ত চোখের দিকে তাকিয়ে তার শরীর অবশ হয়ে গেল। সে শুধু ফিসফিস করে বলতে পারল, এ তো সত্যি। প্রেতাত্মাটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। তার প্রতি পদক্ষেপে মাটি কাঁপছিল। বাঁশবাগান থেকে আরও অশরীরী শব্দ ভেসে আসতে লাগল, যেন আরও অনেক প্রেতাত্মা তাদের ঘিরে ধরছে। গরু দুটো ভয়ে ছটফট করতে লাগল। রহিম বুদ্ধি খাটিয়ে ভাবল, এভাবে দাঁড়িয়ে থাকলে বিপদ আরও বাড়বে। সে চিৎকার করে বলল, আমাদের দৌড়তে হবে, গাড়িতে বসে থাকলে মরব। তারা তিনজনেই গরুর গাড়ি থেকে লাফিয়ে নেমে বাঁশবাগান পেরিয়ে উল্টো দিকে দৌড়াতে শুরু করল। প্রেতাত্মাটি তাদের পিছু ধাওয়া করল। তার ভয়ঙ্কর হাসি বাঁশবাগানের নীরবতাকে ভেঙে দিচ্ছিল। বাঁশগাছের পাতার ঘষা শব্দ আর তাদের হৃদয়ের ধুকপুকানি যেন এক হয়ে যাচ্ছিল। দৌড়াতে দৌড়াতে তারা একসময় গ্রামের দিকে ফিরতি পথ দেখতে পেল, কিন্তু প্রেতাত্মাটি তাদের খুব কাছাকাছি চলে এসেছিল। রহিমের মনে পড়ল গ্রামের বৃদ্ধ ফকিরের কথা। ফকির বলেছিলেন, বাঁশবাগানের প্রেতাত্মা আলো ভয় পায়, যদি কোনোভাবে বেশি আলো দেখানো যায় তবে সে পিছু হটে। রহিম তার লণ্ঠনটা সর্বোচ্চ শক্তি দিয়ে ধরে রাখল এবং করিমকে বলল, করিম, তোর কাছে দেশলাই আছে না? আগুন জ্বালানোর চেষ্টা কর। করিম ভয়ে কাঁপছিল, কিন্তু রহিমের কথায় সে একটু ভরসা পেল। সে পকেট থেকে দেশলাই বের করে শুকনো ঘাস আর বাঁশের শুকনো পাতা জড়ো করে আগুন জ্বালানোর চেষ্টা করল। প্রেতাত্মাটি ততক্ষণে তাদের প্রায় ধরে ফেলেছে। তার জ্বলন্ত চোখ দুটো এখন আরও কাছে। যখন করিম কোনো মতে আগুন জ্বালিয়ে ফেলল, একটা ছোট মশাল তৈরি হয়ে গেল। সেই মশাল আর রহিমের লণ্ঠনের আলো একসঙ্গে যখন প্রেতাত্মার দিকে তাক করা হলো, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল। প্রেতাত্মাটি যেন সেই আলো সহ্য করতে পারল না। সে এক বিকট চিৎকার করে উঠল, যা শুনে বাঁশবাগান কেঁপে উঠল। তারপর ধীরে ধীরে সে আবার বাঁশবাগানের ঘন অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। তিন বন্ধু হাঁপাতে হাঁপাতে মাটিতে লুটিয়ে পড়ল। তারা একে অপরের দিকে তাকাল। তাদের চোখে ভয় থাকলেও ছিল এক অদ্ভুত স্বস্তির অনুভূতি। তারা প্রাণে বেঁচে ফিরেছে। এই ঘটনা তাদের জীবনে এক অবিস্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে। সেদিন থেকে ন্যাড়হাটি গ্রামের মানুষ বাঁশবাগানের পাশ দিয়ে রাতে যেতে আরও দুবার ভাবে। আর রহিম, করিমার মধু, তারা আর কখনো বাঁশবাগানের ভূতের গল্পকে নির্ছকি বাজে কথা বলে উড়িয়ে দেয় না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।